শুরু করো, কোনটা করবে তুমি?
করো বিনু, চক্রাসন করো।
কোনটা করবে? পদহস্তাসন। তুমি চক্রাসন শুরু করো, করো, শুরু করো।
বড়াই ঠাকুর
পদহস্তাসন করো।
করো বিনু।
হ্যাঁ, না তুমি চক্রাসন করো।
দেখো।
হুম, বাহ,
বাহ,
সুন্দর।
হ্যাঁ, রিল্যাক্স রিল্যাক্স রিল্যাক্স, আস্তে আস্তে আস্তে, হ্যাঁ রিল্যাক্স।
বাহ, তোমাকে ওরকম শিখতে হবে।
সেকেন্ড আসন কি করবে
হ্যাঁ, আমি
তুমি? কি করবে?
করো নাম
ভুজঙ্গাসন। পজিশন নাও, তুমি কি করবে?
ও নাম জানে না তো,
কোনটা নাম বলতে পারো?
নাম বলতে পারবে না।
কোনটা করো দেখি আমি বলে দিই।
তুমি করো, হ্যাঁ করো।
করো করো, ভুজঙ্গাসন করো, ভুজঙ্গাসন করো, শুরু করো।
করো করো, তুমি করো, যেটা পারবে করো।
তুমি পরে কোনটা করবে করো,
এরকম করো।
তুমি করো, করবে কোনটা? হ্যাঁ, পাশে হাত রাখো, হ্যাঁ করো, ওঠো, হ্যাঁ পদহস্তাসন, হ্যাঁ গুড, রিল্যাক্স, হ্যাঁ রিল্যাক্স।
কেমন গান করছে,
আরেকটা করো, কোনটা? নৌকাসন।
তুমি এখানে বসো, এখানে বসো, এখানে বসো।
তুমি করবে আরেকটা করো, তোমার পজিশন নাও, আমি বলে দিচ্ছি কোনটা করো। হ্যাঁ নৌকাসন করো, হ্যাঁ তুমি স্টার্ট করো, করো, হ্যাঁ গুড, বাহ বাহ সুন্দর, আস্তে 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 ব্যালেন্স করো, হ্যাঁ নটরাজ আসন, হ্যাঁ বাহ সুন্দর, রিল্যাক্স,
বাহ,
কি সুন্দর হয়েছে।
সুন্দর সুন্দর সুন্দর, যাও। ও আগের ব্যাচে কবিতা টবিতা বললো, আর যারা ই করবে যোগা তারা হচ্ছে এই ইয়েতে যোগা করবে। আচ্ছা এবার একটু বলে দেই,
আমরা আসি।
হ্যাঁ এবার গার্জিয়ানরা গার্জিয়ানরা ফুল দেবে দুটো করে, কাজী নজরুল ইসলাম এবং রবীন্দ্রনাথের প্রতি শ্রদ্ধা জানানো।
হুম, আইন।
আর আজকে আমরা কিছুদিন আগে রবীন্দ্রনাথের একশো চৌত্রিশতম জন্মদিন পালন করেছি, আর গতকাল কাজী নজরুল ইসলামের একশো পঁচিশতম জন্মদিন পালন করেছি আমরা বিভিন্ন জায়গায়। তো আজকে আমরা একসাথে মোরা এক বৃন্তে দুটি কুসুম, এটা নজরুলের একটা বিখ্যাত কবিতা, তারই লাইনটার অনুকরণে আজকে আমাদের আমাদেরই ছাত্রী দিয়া আগের ব্যাচে গেল, ওই এঁকেছে। বাইরে বিভিন্ন রকম ভালো ভালো খুব ছবি পাওয়া যায়, আমরা সেটাকে নেইনি, আজকে দিয়েছি হচ্ছে ছাত্রীদের ভিতরেই যেহেতু ট্যালেন্টেড, তাকে প্রাধান্য দিয়ে তাকে উৎসাহিত করবার জন্য তাকে দিয়ে আঁকিয়ে আমরা অনুষ্ঠান উদযাপন করেছি।
হুম।
তো এখানে যারা ই করেছো, তুমি নাচও করবে কবিতাও বলবে, তাই তো? ঠিক আছে, তুমি প্রথমে আগে কবিতা বলবে, তারপরে নাচটা করে তোমার প্রোগ্রাম শুরু করবে। হ্যাঁ বুঝতে পেরেছো? আচ্ছা সবাই এখানে আসার পরে এই যে এখানে ফুল আছে, এই ফুল নিয়ে দুটো করে ফুল দিয়ে প্রণাম করবে, তারপর এখানে দাঁড়িয়ে কবিতাটা বলবে, বুঝতে পেরেছো? ঠিক আছে, চলো তুমি আসো।
আর গার্জিয়ানদের বলবো যার যার যখন ছেলে মেয়েরা করছে ছবিটা নিতে, ছবিটা নিলে হবে কি, এটা গ্রুপের মধ্যে আবার দেবেন, দিলে পরে ওর ছবিটা অন্য গ্রুপে সবাই দেখবে, অন্য গ্রুপের ছবি আবার এরা দেখবে।
হুম
এটা কিন্তু করা উচিত। আর এটা একটা স্মৃতির ইয়েতে থেকে যায়।
একদম।
তুমি ফুল দাও, তুমি ফুল দিয়ে প্রণাম করো, ভালো ফুল।
দেখো কি করছে ওরা, দেখো।
হ্যাঁ হ্যাঁ, তুমি উচ্চ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক করো, নাও, হ্যাঁ দিয়ে দাও, দিয়ে প্রণাম করো।
আজকে তুমি কবিতা কাল রাস্তায় বলবে, ঠিক আছে?
হ্যাঁ, একটা ফুল রবীন্দ্রনাথকে দেওয়া হলো, একটা ফুল নজরুলকে দেওয়া হলো, বুঝতে পেরেছো তো? এবার এখানে দাঁড়াও, তাহলে ছবিটা ভালো আসবে। এখান থেকে কবিতা বলবে, সবাই তুলবে। হ্যাঁ, তুমি যেটা শিখিয়েছিলাম, তুমি তো নতুন এসছো, চার লাইন না ক লাইন শেখানো ছিল? হ্যাঁ, ন লাইন। তোমার নামটা বলে নাও। দীপান্বিতা দাস। হ্যাঁ, দীপান্বিতা বলো। হ্যাঁ, এইদিকে তাকিয়ে বলো, জোরে বলো,
নমস্কার, আমার নাম দীপান্বিতা।
উফ, শোনো না।
জোরে বলো, জোরে জোরে
নমস্কার।
জোরে, কবিতাটা জোরে বলো, কবিতাটা জোরে বলো। হ্যাঁ, খুকি ও কাঠবেড়ালি, তাই না?
প্রিয় কাঠবেড়ালি, কাঠবেড়ালি কাঠবেড়ালি, পেয়ারা তুমি খাও, মুড়ি তুমি খাও, দুধ ভাত খাও, বাতাবি লেবু দাও, পেড়াও তোমরা ছাতা দাও, ডাইনি তুলে হোক ক্যাপিটি, খাও তো খাও, যেথায় ক্যাপি, বাতাবি লেবু সকলগুলো একলা খেয়ে ডুবে ডুবে, তবে যে ভারী লেগেছে যাও, চিন্তা তুলে আমিও মারা যাও।
হ্যাঁ, বাহ, সুন্দর, বাহ। এবার তুমি যাও, তোমার নাম বলবে, তারপরে ফুল দাও আগে।
আটকে দিলাম। Thank you sir.
হ্যাঁ,
নমস্কার করো
নাম বলো দর্শক এখানে, তুমি এটা স্টেজ এদিকে মুখ করে বলো।
সবাইকে।
Kaushiki Roy Barua.
হ্যাঁ,
নমস্কার। ঘুম জাগানো পাখি, কবি কাজী নজরুল ইসলাম। আমি হব সকাল বেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠব ডাকি, সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে।
শুনতে পাচ্ছ না কেন তুমি বাবা? একটু দেখো।
হয়নি সকাল, উঠবো এখন, মা বলবেন রেগে, বলবো আমি আলসে মেয়ে, ঘুমিয়ে তুমি থাকো। হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না গো? আমরা যদি না জানি মা কেমনে সকাল হবে, তোমার মেয়ে উঠতে গো মা ক্লান্ত হবে কবে? ছাদের ওঠার আগে উল্টো পাহাড় ছুঁয়ে নেই করেছে তোমার ঘর শিঙের হাসনে, ঘুমায় সাগর বালুচরে নদীর মোহনায়। বলবো আমি ভোর হলো যে সাগর ছুটে আয়। ঝর্ণা মাসি বলবে হাসি খুকি এলি নাকি? বলবো আমি নই কো খুকি, ঘুম জাগানো পাখি।
বাহ, হাততালি দাও সবাই। আজকে একটু করবে সবাই, আজকে একটা অনুষ্ঠান। নেক্সট এসো, ফুল দাও, প্রণাম করো সবাই। এই ছবিগুলো রাখবেন, আবার গ্রুপে দিবেন সবাই। আর হচ্ছে এর ভেতরে আজকে নাম বলো। হ্যাঁ, নীলাব্জ।
তাল গাছ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে, মনে সব কালো মেঘ উড়ে যায়, একেবারে উড়ে যায়। কোথা পাবে পাখা সে, তাই তো শেষে তার মাথাতে গোল গোল পাতাতে ছাতি ছাতি মেলে পা, তিনি মনে ভাবে বুঝি ডানা এই উড়ে যেতে মাথা নেই, পাতা খানি ছেলেটা সারাদিন ঝড় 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 ভাবে পাতা ভর ভর করে যেন ভাবে তারপরে হাওয়াতে নেমে যায়। মনে মনে আকাশেতে বেরিয়ে তারা দিয়ে যেন কোথা যাবে, তারপরে হাওয়াতে নেমে যায়, পাতা পাতা থেমে যায়।
হুম
ফেরে তার মনটি সেইভাবে মাটি হয়, মাটি তার ভালো লাগে আর পৃথিবীর কোন
হুম বল।
বাহ, সুন্দর, ভালো আছে। এই যে এইটা হচ্ছে না, এটা কিছুই না, অন্যদিন ক্লাসে বলে, আজকে কেন বলতে পারছে না? আজকে এই যে স্টেজ তৈরি হয়েছে, এই জন্যে এইগুলো দরকার। হ্যাঁ ঠিক আছে, এই করতে করতেই ও বড় স্টেজ যাবে। বাস। আচ্ছা, আপনি কার্ডটা নেওয়া হয়নি না? আচ্ছা আচ্ছা, আজকে নিয়ে যাবেন। ফুল দাও আগে, ফুল ওই যে ওখানে আছে ফুল, সবাই ফলো করো, কোথার থেকে ফুল নিয়ে কোথায় দেওয়া হচ্ছে। হ্যাঁ, নম করো, নম নম। আরে বাবা, হ্যাঁ বলো, নাম বলো।
মিরাজ।
কৌস্তভ রায় বড়ুয়া।
হ্যাঁ বলো বলো।
তাল গাছ কবি, নমস্কার। তাল গাছ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে, মনে সাজ কালো।
উড়ে যায়, একেবারে উড়ে যায়, কোথা পাবে পাখা সে?
হুম।
তাই তো সে বুকটার মাথাতে গোল গোল পাতাতে ইচ্ছাটি মেলে না, মনে মনে মুখে না এই উড়ে যেতে মানা কি, বসা পানি ফেলে
বলবো আমার নাম আয়ুষী পাল। দুটো ফুল নিয়ে, ফুল থেকে দুটো ফুল নিয়ে চকলেট দিয়ে মনে
যবে পাখি পাতা কষ্ট করে যেন এবার তার ভালো লাগে
যেটা ভালো লাগে।
ওখানে যায় দেখা গেলো এটা পারবে না।
আর বা পৃথিবী বন্দি।
বাহ।
নেক্সট এসো, যাও,
হুম।
সোজা করে দাও, ফুল দাও আগে, ফুল দাও, ফুল দাও, হ্যাঁ হ্যাঁ, নাম বলো ঘুরে ওখানে।
আয়ুষী
হুম,
নমস্কার।
হুম,
অপযশ রবীন্দ্রনাথ ঠাকুর। বাছারে, তোর চোখে কেন জল? কে তোরে যে কি বলেছে আমায় খুলে বল।
দারুণ হচ্ছে।
হ্যাঁ,
পিটিয়ে হাতে মুখে রেখেছে সব গালি, নোংরা বলে তাই দিয়েছে গালি।
গলার এটা সুরটা ভালো আছে।
ছি ছি, উচিত কি পূর্ণ শশী মাখে বসি তোমরা বলতে দেখি। বাছারে, তোর সবাই ধরে দোষ, আমি দেখি সকল তাতে এদের অসন্তোষ।
মেয়েরা সবসময় শান্ত হয়।
খেলতে গিয়ে কাপড়খানা ছিঁড়ে খুঁড়ে দে, তাই কি বলে লক্ষ্মী ছাড়া ছেলে? ছি ছি, কেমন ধারা, ছেঁড়া মেঘে তোমার হাসে, সে কি লক্ষ্মী ছাড়া কার মেয়ে? তোমায় কে কি বলে? তোমার নামে অপবাদ যে ক্রমেই বেশি চলে। মিষ্টি তুমি ভালোবাসো, তাই কি ধরে বলে? লোকে বলে তোমার মেয়ে করে। ছি ছি, হবে কি? তোমায় যারা ভালোবাসে তারা তবে কি?
বাহ,
নমস্কার।
এই সব সব থেকে
খুব সুন্দর।
হুম হুম হুম।
ফুল দাও আগে, দীপ্তাংশী পালিত, তুমি আগে প্রথমে, তুমি প্রথমে, হ্যাঁ, এদিকে এদিকে একটু মুখ করো, তাহলে এই ছবির সাথে তোমার ছবি আসবে ভালো।
ছোটাছুটি করতে হবে। হ্যাঁ, এখন না, পরে পরে।
হ্যাঁ দীপ্তাংশী, তুমি করবে প্রথমে কবিতা করবে, তারপর নাচ করবে। কি নাচ করবে? মেঘের কোলে রোদ হেসেছে। এটা ভিডিও বা রেকর্ডিংটা আছে তো, সাউন্ড শোনা যাবে তো? বক্স নিয়ে এসো, বাস ঠিক আছে, চলো আর কবিতা বলো।
নমস্কার, আমার নাম দীপ্তাংশী পাল। অপযশ রবীন্দ্রনাথ ঠাকুর। বাছারে তোর চোখে কেন জল? কে তোরে যে কি বলেছে আমায় খুলে বল। দেখতে গিয়ে হাতে মুখে মেখেছ সব কালি, নোংরা বলে তাই দিয়েছে গালি।
তাপসী একটু বাইরে থাকো,
ছি ছি,
তাপসী বাইরে থাকো একটু,
এ কি পূর্ণ কষি নাকি দোষী, নোংরা বলি দেখি।
বাইরে বসো।
বাছারে তোর সবাই ধরে দোষ, আমি দেখি সকল তাদের এদের অসন্তোষ। খেলতে গিয়ে কাপড়খানা ছেড়ে পড়ে এলে, তাই কি বলে লক্ষ্মী ছাড়া ছেলে? ছি ছি, কেমন তারা সে নামে যে প্রবাদ সে কি লক্ষ্মী ছাড়া নাম দিও না।
মোবাইলটা মোবাইলটা দেবো না, একটা ছবি তোলো তো, ভিডিও করবো। একসঙ্গে ইউটিউবে দেবো, তারপর আমি হোয়াটসঅ্যাপে দেবো।
তোমায় কেউ কি বলে, তোমার নামে অপবাদ যে ক্রমেই বেড়ে চলে। মিষ্টি মুখে ভালোবাসো তাই কি ধরে পড়ে, লোকে বলে তোমার নিন্দে করে। ছি ছি,
হবে কি?
তবে কি তোমায় যারা ভালোবাসে তারা তবে কি?
গুড, খুব সুন্দর।
নমস্কার।
নাচের এটা করো, দাঁড়াও, তুমি থাকো ওখানে, নাচটা করে নাও, একবার নাচ করে চলে যাও।